বারোমাসি বরই চাষ করে প্রথম বছরে ব্যাপক সফলতা পেয়েছেন সাতক্ষীরার কলারোয়ার কৃষি উদ্যোক্তা আব্দুল মাজেদ। পরীক্ষামূলকভাবে মাত্র ১.৫ বিঘা জমিতে বরই চাষ করে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছেন তিনি।
আপনি এইভাবে সারা বছর একাধারে ধারাবাহিকভাবে পাবেন। কেউ যদি এই কুলি চাষ করে 100% শিওর সে লাভবান হবে। আমি নিজে নিজে চাষটা 5 বছর থেকে মানে কোনো কৌশলে আমি এই জাতটা এভাবে তৈরি করি। 5 বছরে আমি এইটা নিয়ে নাড়াচাড়া করি এই পর্যন্ত আসছি। এইবার সর্বপ্রথম আমি বাগানটা লাগাইছি, সারা বাংলাদেশের আর কোথাও নেই, শুধু আমারই যা আছে।
বছরের শুরুতে তিনি ১০৩টি বারোমাসি বরইয়ের চারা রোপণ করেন। বাগানটি করতে তার খরচ হয়েছে ২০ থেকে ৩০ হাজার টাকা। ইতোমধ্যে প্রতিটি গাছে ফল এসেছে। ফলের ভারে গাছের ডালগুলো নুয়ে পড়ছে। তার বাগানের বরই আকারে বড় এবং স্বাদে মিষ্টি হওয়ায় বাজারে এর চাহিদা ব্যাপক। স্থানীয় ব্যবসায়ীরা তার বাগান থেকেই বরই কিনে নিয়ে যাচ্ছেন। বর্তমানে এই বরই বাজারে কেজি প্রতি বিক্রি হচ্ছে ৩০০ থেকে ৪০০ টাকা কেজি দরে। বছরে তিনবার ফল যাওয়া বলে আশাবাদী তিনি। আশা করছেন প্রথম বছরেই প্রায় ১৮ লাখ টাকার বরই বিক্রি করতে পারবেন।
এই বারোমাসি কুলটা অধিক লাভজনক কুল। এরা 12 মাস হয়, বছরে 3বার কুল হয়। যদি একটা গাছে যদি এক এক ধরনের আধা মণ কুল আসে, তো তিনবারে 1.5 মণ কুল। এতে আমার কুল গাছ আছে 103টি। তো এই 103টিতে যদি আমি 18,000 টাকা পাই, ধরেন 100 টাকা যদি 18,000 টাকা পাই, তাহলে 18 লাখ টাকা। তাহলে আমি কেন কুল চাষ করবো না?
এই অসময়ে সুস্বাদু বরই পেয়ে ক্রেতার যেমন খুশি, তেমনি বরইয়ের চাহিদা দেখে আগ্রহী হয়ে উঠছেন অনেক তরুণ উদ্যোক্তাও। প্রতিদিন কেউ না কেউ মাজেদের বাগান দেখতে আসছেন। নতুন যারা বাগান করতে ইচ্ছুক তাদের চাষ বিষয়ক বিভিন্ন পরামর্শ প্রদান করবেন বলেও জানান মাজেদ।
শিক্ষিত বেকার যারা আছে, আমি সেই ভাইদেরকে বলবো যারা হতাশাগ্রস্ত যে আমরা কি করবো, লেখাপড়া শিখেছি এখন চাকরি বাকরি নাই কি করব, আমি বলবো তাদের জন্য যে তারা এই বরই বাগান লাগাক। বরই বাগান লাগালে এতে কোনো লসের কোনো সম্ভাবনা নেই। যে কে লস নিয়ে ভাববে এই জিনিসটা তাদের সম্ভাবনা নেই। তারা যদি বাগান লাগায়, আমি বলতে পারি শিওর তারা লাভবান হবে। কেননা এই বাগান, এই কুলটা অন্য অন্য কুল যেমন একবার ফুল মিশিয়ে গেলে আর ফুল আসে না, এ 12 মাসের জন্য একবার না একবার আসবেই। বিধায় কেউ লস খাবে আর কি।
শুধু কলারোয়া নয়, জেলার বিভিন্ন এলাকাতেও এই বরই চাষ শুরু হয়েছে। এর প্রসার হলে কৃষকরা লাভবান হবেন এবং সারা বছরই বরই পাওয়া যাবে। এদিকে কৃষি বিভাগ বলছে, সাতক্ষীরার মাটি খুবই উর্বর। বারোমাসি বরই চাষ এখানকার সম্ভাবনাকে আরও বিস্তৃত করেছে। এই জাতের বরই চাষে নতুন নতুন উদ্যোক্তাদের বিভিন্ন পরামর্শ ও সেবা প্রদান করছে বলেও জানান কৃষি কর্মকর্তারা।